খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীরামপুরের ইএসআই হাসপাতাল চত্বরে। সাপের আতুর ঘরে পরিণত হয়েছে এই এলাকা। সর্প বিশেষজ্ঞ চন্দন ক্লেমেন্ট সিং এখানে সাপ ধরতে আসেন। তিনি তিন তিনটে বিষধর সাপ এই স্থান থেকে উদ্ধার করেন।
শ্রীরামপুর ইএসআই হাসপাতাল চত্বর থেকে উদ্ধার তিনটি চন্দ্রবোড়া সাপ। প্রসঙ্গত, শ্রীরামপুর ইএসআই হাসপাতাল সংলগ্ন কর্মী আবাসন এলাকায় রয়েছে ঘন ঝোপঝাড়, সেখানেই শিকারের খোঁজে সাপের আনাগোনা। এদিন সকালে স্থানীয়রা একটি বড় চন্দ্রবোড়া সাপ দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে ওঠেন। এই রাস্তা ধরেই ইএসআই হাসপাতালে রোগী নিয়ে যাতায়াত করেন রোগীর পরিজনেরা। এদিন হঠাৎ ওই সাপটিকে দেখে আতঙ্কিত হয়ে পশুপ্রেমী তথা সর্প বিশেষজ্ঞ চন্দন ক্লেমেন্ট সিংকে খবর দেওয়া হয় সাপ উদ্ধারের জন্য। ঘটনাস্থলে উপস্থিত হয়ে চন্দনবাবু তিনটি চন্দ্রবোড়া সাপ উদ্ধার করেন। তবে আরও সাপ রয়েছে বলেই জানান তিনি। এ প্রসঙ্গে তিনি বলেন, বর্তমানে পরিবেশ থেকে সাপের সংখ্যা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। তবে খাবারের খোঁজে লোকালয়ে দেখা যাচ্ছে এই সাপগুলিকে। তাদের না মেরে যথাযোগ্য স্থানে ছেড়ে দেওয়া উচিত, তবেই প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে।
শ্রীরামপুর ইএসআই চন্দ্রবোড়া সাপ দেখতে পেয়ে আমার সঙ্গে যোগাযোগ করে। আমি সাপটা ধরি, এখান থেকে তিন তিনটে চন্দ্রবোড়া বিভিন্ন জায়গা থেকে ধরি। এবং যে অঞ্চলে এই ইএসআই হসপিটালটা আছে সেখানে প্রচুর ঝোপঝাড়, ওয়েটল্যান্ড এবং খাবারের অনেক ওয়েস্ট পড়ে, তাতে ইঁদুর খেতে আসে এবং ইঁদুর খেতে সাপ চলে আসে। এবং এই ইঁদুর এর প্রিডেটার হচ্ছে সাপ। আর এই চন্দ্রবোড়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা পর্যন্ত বাচ্চা দেয় এবং এরা ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা দেয়। এবং বর্তমানে যে এই সাপের যে প্রিডেটার সেগুলোর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে, ফলে হচ্ছে কি সাপ স্বাভাবিকভাবে বেড়ে বেড়ে যাচ্ছে এবং ওদের যে আশ্রয়স্থল ক্রমশ কমে যাচ্ছে, ফলে আমরা দেখতে পাচ্ছি। নাহলে সাপ কোনোদিনই মানুষের কাছাকাছি আসে না বা থাকে না। অত্যন্ত আমরা যেমন ভয় পাই, তার থেকে সাপ অনেক বেশি ভয় পায়। সাপগুলোকে নিয়ে তার যে স্বাভাবিক পরিবেশ আবার সেখানে ছেড়ে দিতে হবে। এবং সাপকে না বাঁচাতে পারলে এক জোড়া ইঁদুর বছরে বারোশো পঞ্চাশটা বাচ্চা পারে, স্ট্যাটিস্টিক্যালি চার ভাগের এক ভাগ শস্য ইঁদুর খেয়ে নষ্ট করে। এবং সাপ কামড়ালে যে অ্যান্টিভেনাম সিরামটা দেওয়া হয় সেটাও কিন্তু সাপের বিষ থেকেই তৈরি হয় এবং এর একটা এছাড়াও মেডিসিনাল ভ্যালুজ আছে। ফলে সাপকে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি। সাপ বাঁচলে পরিবেশ বাঁচবে, পরিবেশ বাঁচলে আমরা বাঁচব। সতর্ক থাকা উচিত, আলো বাড়ানো দরকার এবং যে সমস্ত ওদের হ্যাবিটেট তৈরি হয়েছে সেই হ্যাবিটেটগুলোও যাতে না তৈরি হয় এবং সাপকে যাতে অন্যত্র শিফট করানো যায় সেইগুলো অবশ্যই দেখা দরকার, কারণ যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে।
অন্যদিকে এ প্রসঙ্গে রোগীর এক আত্মীয় জানান, সকালে বিষধর সাপ দেখে আতঙ্কিত হয়ে পড়ি। এই পথ দিয়েই সকাল বিকেল রোগী নিয়ে যাতায়াত করতে হয়। রাতের অন্ধকারে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে আরও সজাগ থাকতে হবে।
জায়গায় তো মানে এই ধরনের যে সাপ দেখা যাবে এটা ভাবাই যায় না, এটা অস্বাভাবিক একটা ঘটনা দেখা গেল। আমিও তো মাকে ভর্তি করে দিয়েছি এখানে কদিন, আমি পেশেন্টের বাড়ির লোক, আমি দেখতে আসছি। তা এই জায়গায় এসে দেখে এরা যে ধরেছে দেখে আমার তো খুবই মানে এ লাগলো, মানে যে এইরকম হসপিটালের মধ্যে এরকম সাপ হওয়া দরকার আছে, এই ওই জঙ্গল করে রাখা কোনো রকমভাবেই উচিত নয়। হ্যাঁ, আতঙ্কিত। আমি তো মানে পেশেন্ট নিয়ে এসেছি যাতে এসে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে, সেই ব্যবস্থাটা রাখাটাই মানে আমার যুক্তি।
এ বিষয়ে ওই আবাসনের বাসিন্দা তথা হাসপাতালের এক কর্মী জানান, জমিটি ঢালু হওয়ার কারণে বছরের বেশিরভাগ সময়ই এখানে জল জমে থাকে, যার দরুন বহুদিন ধরেই বিষাক্ত সাপের আনাগোনা শুরু হয়েছে। পাশাপাশি জঙ্গল পরিষ্কার প্রসঙ্গে তার মত, বিস্তীর্ণ এলাকা, তাই একদিকে জঙ্গল পরিষ্কার করতে করতেই অন্যদিকে আগাছা বেড়ে ওঠে।
হসপিটাল কর্তৃপক্ষ বলতে সুপার স্যার যথেষ্ট চেষ্টা করছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি জল জলা জায়গা, সব এই নৌকার মানে ইয়ের মতো, কড়াইয়ের মতো, এখানে সব জল এসে এখানে জমা হয়। তাও উনি এখান থেকে তুলে তুলে অনেক বার করার চেষ্টা করছে। আগে আরও জঙ্গল ছিল, ঠিক আছে, জঙ্গল একদিক দিয়ে কাটতে কাটতে যাচ্ছে, আর একদিক দিয়ে হতে শুরু হয়ে যাচ্ছে, এত জলা জায়গা। রেসিডেন্সিয়াল যারা আছে তাদের অসুবিধা হচ্ছে। সুপার স্যার ভাবছে, অনেক কিছুই করার চেষ্টা করছে, কিন্তু পেরেও উঠছে না। গরিব কিছুটা হলেও ঠিক হবে, কারণ আমরাও সব বলছি স্যারকে, স্যারও চেষ্টা করছে অনেকটাই। তো রিসেন্টলি অর্ডার করেছে, আরও আলো বাড়াবে, সবই করেছে। জঙ্গল কাটার জঙ্গল কাটা কি হচ্ছে, একদিক দিয়ে কাটছে, আরেক দিক দিয়ে শুরু হয়ে যাচ্ছে। এটা একটা বিরাট সমস্যা, এত জলা জায়গা।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
তবে হাসপাতাল কর্তৃপক্ষের এ বিষয়ে আরও সচেতন হওয়া উচিত বলেই অভিমত সকলের।
হুগলির শ্রীরামপুর থেকে দেবজ্যোতি চ্যাটার্জির রিপোর্ট, খবর সোজাসাপটা।
টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।